কসম করে বলি, আমি যখন তোমার কোরআনের তেলাওয়াত শুনতেছিলাম, তুমি মুহাম্মদ যখন কোরআনের তেলাওয়াত করতেছিলা, আমার দিলের মধ্যে জাদুর বিদ্যা যত কুফরি কালাম আছে, তুমি মুহাম্মাদের কোরআনের তেলাওয়াতের কারণে সব জাদু বিদ্যা ধুয়ে মুছে আমার অন্তরটাকে হেদায়েতের নূর দিয়ে ভরে দিয়েছে। আল্লাহু আকবার। ওই জাদুকর ডাক দিয়ে বলতেছে, মুহাম্মদ, আল্লাহর কসম করে বলি, আমি তো তোমার বিরুদ্ধে বলতে আসছিলাম, কিন্তু আমার অন্তর আর মানতে চায় না। আমার দিলটা বলতেছে, মুহাম্মদ, তুমি যেই জিনিসটা তেলাওয়াত করছো এটা কোনো জাদুবিদ্যা হইতে পারে না, তুমি যেই জিনিসটা তেলাওয়াত করছো এই জিনিসটা দুনিয়ার কোনো কবিতাও হইতে পারে না। এরে মুহাম্মদ, আমি তোমাকে কথা দিলাম, আমি তোমাকে বললাম, আমার দিলের মধ্যে যত জাদুবিদ্যা কুফরি আছিল সব শেষ হয়ে গেছে। আমি তোমার বিরুদ্ধে যদিও বলতে আসলাম, আজকে আমি তোমার সামনে আমার হাতটাকে বাড়ায় দিলাম। এ মুহাম্মদ, তুমি আমাকে আমার হাতটা তোমার হাতের মধ্যে নিয়ে আমাকে কালমা পড়ে মুসলমান বানিয়ে দাও। আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর আল্লাহর নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করতে আসলো। আবু জাহিল উতবা সাহেবা দেখলো জাদুকর দিয়া কোনো কাজ হয় না, এখন কি করা যায়? এখন আবু জাহিল উতবা সাহেবা সরাসরি অ্যাটাক করলো, ডাক দেয়া বলল, মুহাম্মদ, তুমি যেই জিনিসটা তুমি তেলাওয়াত করো, এই জিনিসটা তুমি প্রকাশ্যে তেলাওয়াত করতে পারবা না। কারণ হলো এই জিনিসটা যদি প্রকাশ্যে তুমি তেলাওয়াত করো, যে মানুষটা শুনে সেই তো সম্মোহীন হয়ে যায়, তোমার দলের মধ্যে ঢুকে যায়। তুমি এই জিনিসটা প্রকাশ্যে তেলাওয়াত করতে পারবা না। এই কথা বলার কারণে কাফের মুশরিকদের সঙ্গে সরাসরি লড়াই না করে কোরআনের দাওয়াত চলতো, তবে গোপনে গোপনে চলতো। সুবহানাল্লাহ। এই সূরা রহমান নাজিল হওয়ার পূর্বে প্রকাশ্যে কোরআনের তেলাওয়াত চলতো না। আল্লাহর অনেক আয়াত নাজিল হয়েছে আসমান থেকে, কিন্তু প্রকাশ্যে তেলাওয়াত চলতো না। এখন এরকম করতে করতে অনেক দিন যাওয়ার পর একদিন আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল লিল আলামিন মক্কা নগরীর পাশ দিয়ে যাচ্ছেন। এমন সময় আবু জাহেল উতবা সাইবা বড় বড় কাফেরের সঙ্গে দেখা। তা আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলতেছে, এ আবু জাহেল, এ উতবা সাইবার দল, গোলে মালে একদিন কয়দিন, আর কয়দিন, আর কয়দিন মূর্তি পূজা করবা, আর কয়দিন তোমরা ভগবানের পূজা করবা? এখনো সময় আছে, তোমরা এই মূর্তি পূজা ছেড়ে দাও। এখনো সময় আছে, সব কিছু ছেড়ে দিয়ে এখনো সময় আছে, তোমরা রহমানকে চিনো, রহমানকে জানো, রহমানের ইবাদত করো, আল্লাহর ইবাদত করো। এখন আল্লাহর নবী রহমান বলে যে আল্লাহকে বুঝাইতে চায়, আবু জাহেল উতবা সাইবা বড় বড় কাফেররা ভালো করে কিন্তু জানে যে আল্লাহর নবী রহমান বলে আল্লাহকে বুঝাইতে চায়, কিন্তু আপনার আমার নবীকে অপমান করার জন্য, আপনার আমার নবীকে অপদস্থ করার জন্য আবু জাহেল উতবা সাইবা বড় বড় কাফেররা ডাক দেয়, মুহাম্মদ, তুমি যে বলতেছো রহমানের ইবাদত করতে, এই রহমানটা আবার কেডা? চিৎকার করে বলি নাউজুবিল্লাহ। ভাইয়েরা আমার, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন এই কোরআনের দাওয়াত দিতে গিয়ে কত নির্যাতনের শিকার হয়েছেন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন কত নির্যাতনের শিকার হয়েছে। আল্লাহর পয়গম্বরকে মেরেছেন, আল্লাহর পয়গম্বরকে কাফের মুশরিকরা মারতে মারতে কপাল পর্যন্ত ফাটিয়ে দিয়েছেন, কিন্তু আল্লাহর পয়গম্বরের মন খারাপ হয় নাই। কিন্তু যেহেতু বলছে রহমানকে রহমানকে চিনি না, রহমানকে জানি না, আল্লাহকে চিনি না, আল্লাহকে অপমান করেছে, এখন আর পয়গম্বর বিশ্বনবী সহ্য করতে পারলেন না। আল্লাহর পয়গম্বর একটা দৌড় দিয়ে ঘরের মধ্যে চলে গেলেন, আর ঘরের মধ্যে গিয়ে বুক ফাটা কান্না আরম্ভ করে দিলেন। এমন অবস্থা দেখিয়া আমার আল্লাহ আসমান থেকে আর সইতে পারে না, ডাক দিয়া বলে, জিবরাইল তুমি জলদি করে যাও, জলদি করে যাও, আমার বিশ্বনবী রহমাতুল লিল আলামিন কান্না করতেছে, আর আমি এটা সহ্য করব কোনোদিন সম্ভব নয়। এ জিবরাইল যাও যাও, আমি আল্লাহ দুনিয়ার সব কিছু সহ্য করতে পারি, কিন্তু আমার বন্ধু আমার বিশ্ব নবীর চোখের পানি সহ্য করতে পারি না। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের কাছে জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ নবী বিশ্ব নবীর সামনে হাজির হয়ে গেলেন। ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আল্লাহ আপনার কাছে পাঠিয়েছে। কাফের মুশরিক আবু জাহেল, উতবা, সাইবার দল বলেছে রহমানকে রহমানকে চিনি না, এই কথা বলিয়া আল্লাহকে অপমান করেছে। আপনি মনের মধ্যে বড় কষ্ট পেয়েছেন, এই জন্য আমার আল্লাহ আসমান থেকে সইতে পারে নাই। আমার আল্লাহ ওই কাফের মুশরিকদের জবাব দেওয়ার জন্য আসমান থেকে কোরআনের আয়াত নাজিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ। হযরত জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আল্লাহ কোরআনের আয়াত সূরা রহমান নাজিল করে দিয়েছে। একটা দুইটা আয়াত নয়, গোটা একটা সূরা নাজিল করে দিয়েছে। আর আমার আল্লাহ বলেছে, এতদিন তো প্রকাশ্যে কোরআনের তেলাওয়াত হইতো না মক্কা নগরীতে, কিন্তু যেহেতু রহমানকে চিনি না বলিয়া আল্লাহকে অপমান করেছে, আল্লাহকে চ্যালেঞ্জ করেছে, বিশ্ব নবীকে অপমান করেছে, এই জন্য আমার আল্লাহ বলেছে এখন থেকে কোরআনের তেলাওয়াত, কোরআনের দাওয়াত আর গোপনে গোপনে হবে না, এখন থেকে কোরআনের দাওয়াত প্রকাশ্যে দেওয়া শুরু হয়ে যাবে। সুবহানাল্লাহ। আবু জাহেল, উতবা, সাইবারা যেহেতু বলছে রহমানকে চিনি না, আল্লাহকে অপমান করছে, চ্যালেঞ্জ করছে, তা আল্লাহ তাআলা পয়গম্বর বিশ্বনবীকে হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে পাঠায় দিছে। পাঠায় দিয়ে সূরা নাযিল করছে আর ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এতদিন তো প্রকাশ্যে কোরআনের তেলাওয়াত করা যাইত না, তা আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছে যে আপনার কোন সাহাবীর মাধ্যমে এই সূরাতুর রহমান, এই সূরাতুর রহমানটা ওই খানায় কাবার সামনে দাঁড় করাইয়া যে সমস্ত কাফের মুশরিক আবু জাহেল, উতবা, আপনাকে রহমান মানতে চায় নাই, আল্লাহকে রহমান মানতে চায় নাই, আপনাকে অপমান করেছে। এই সমস্ত কাফের মুশরিকদেরকে জবাব দেওয়ার জন্য আমার আল্লাহ সূরা রহমান নাযিল করে দিয়েছে। আর আমার আল্লাহ বলেছে, আপনার কোন সাহাবীর মাধ্যমে এই সূরা রহমানটাকে ওই কাফের মুশরিকদের সামনে তেলাওয়াত করে রহমানের পরিচয়টা তাদের সামনে তুলে ধরার জন্য বলছে। এখন আল্লাহর নবী এই কথা বলার পরে আপনারা যেমন আমার সামনে বসে আছেন, আল্লাহ নবীর সামনে সব সাহাবীরা বসে আছে। এমন সময় আল্লাহ নবী ডাক দিয়া বলতেছে, এ আমার সাহাবীরা, তোমাদের মধ্য থেকে কে আছো এই সূরাতুর রহমানটা ওই খানায় কাবার সামনে যাইয়া দাঁড়াইয়া কাফের মুশরিকদেরকে তেলাওয়াত করে শোনায় দিবা, কে আছো? এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহর নবীর একজন সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সবার আগে লাফ দিয়া দাঁড়ায় যায়, চিৎকার করে বলে সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলে, এ আব্দুল্লাহ, সবার আগে কেন লাফ দিয়া দাঁড়ায় গেলাম? আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলতেছে, কেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি না বলেছেন এই সূরা রহমানটা কাফের মুশরিকদের সামনে তেলাওয়াত করে শোনাইতে হবে, খানায় কাবার সামনে দাঁড়ায় তেলাওয়াত করতে হবে, এই জন্য দাঁড়াইলাম। আল্লাহর নবী ডাক দিয়া বলে, আব্দুল্লাহ, তুমি কি জানো না, তুমি কি জানো না, এই কোরআনের তেলাওয়াত করার কারণে তুমি যদি কোরআনের তেলাওয়াতটা প্রকাশ্যে করো, তাহলে আবু জাহেল, উতবা, সাইবা তোমাকে মারতে পারে, তোমার জানটাও নিয়ে নিতে পারে। আল্লাহর নবীর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ভালো করে জানি এই কোরআনের তেলাওয়াতটা যদি আমি মক্কা নগরীর সামনে যায় দাঁড়ায় দাঁড়ায় তেলাওয়াত করি, তাহলে কাফের মুশরিক আবু জাহেল, উতবা, সাইবা বড় বড় কাফেররা আমাকে মারতে পারে, মারতে মারতে আমার জীবনটাও নিতে পারে। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, আমি আপনার জন্য, আল্লাহর জন্য, কোরআনের জন্য শুধু আমি আব্দুল্লাহ ইবনে মাসউদের একটা প্রাণ কেন, একটা প্রাণ কেন, আমার আল্লাহ যদি আমি আব্দুল্লাহ ইবনে মাসউদকে হাজারটাও প্রাণ দেয়, আমি আপনার জন্য, কোরআনের জন্য, আল্লাহর জন্য আমার জীবনটা বিলাইয়া দেওয়ার জন্য রাজি আছি। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বড় খুশি হয়ে গেলেন। আল্লাহ নবী খুশি হয়ে বলতেছেন, আব্দুল্লাহ ঠিক আছে, যাও খানায় কাবার সামনে যাও। খানায় কাবার সামনে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ তাআলার পরিচয়টা, রহমানের পরিচয়টা তুমি কাফের মুশরিকদের সামনে তুলে ধরো। আল্লাহ পয়গম্বরের আদেশ যখন চলে আসলো, আল্লাহর পয়গম্বরের সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে খানায় কাবার সামনে চলে গেলেন। খানায় কাবার সামনে যাইয়া এবার ডাক দিয়া বলতেছেন, এ আবু জাহেল, এ উতবা সাইবা, কোথায় আছো তোমরা? আসো, তোমাদেরকে আজকে আমি নতুন একটা একটা জিনিস শোনাইতে চাই। তো নতুন জিনিসের প্রতি মানুষের আগ্রহটা একটু বেশি হয়, কি বলেন ঠিক কিনা? নতুন জিনিসের প্রতি মানুষের আগ্রহটা একটু বেশি হয়। দেখবেন বাজারের মধ্যে যদি নতুন নতুন পোশাক আসে, এগুলোর দাম অনেক বেশি হয়। যেমন ঈদের সময় কিরণমালা, পাখি ড্রেস, কি বলেন, এই সমস্ত ড্রেসগুলো যখন আসে এগুলোর দাম অনেক বেড়ে যায়, মানুষের আকর্ষণ বেড়ে যায়। এখন আব্দুল্লাহ ইবনে মাসউদ যখন, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খানায় কাবার সামনে দাঁড়াইয়া যখন এই কথা বললেন, এ কাফের মুশরিক, এই আব্দুল, হে আবু জাহেল উতবা সাইবা, তোমরা কে কোথায় আছো, আসো, তোমাদেরকে আজকে একটা নতুন জিনিস শোনাইতে চাই। আবু জাহেল উতবা সাইবা চিন্তা করলো, নতুন কি জিনিসটা যেন আমাদেরকে শোনাইবে আব্দুল্লাহ ইবনে মাসউদ। ঠিক আছে, যাই যাই শুনি কি অবস্থা, কি শোনায়। সমস্ত কাফের মুশরিক আবু জাহেল উতবা সাইবা যখন আপনার আমার পয়গম্বরের সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদের সামনে এবং খানায় কাবার সামনে চলে আসলো, আপনার আমার পয়গম্বরের সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সুমধুর কণ্ঠের আওয়াজে সূরা রহমান থেকে তেলাওয়াত করা আরম্ভ করে দিল। সকলে বলি সুবহানাল্লাহ।
الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان।
আল্লাহু আকবার। আল্লাহ নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার কণ্ঠের আওয়াজটা ছিল বড় সুন্দর। আমার মতো এমন পচা গলা না, পচা কণ্ঠ না। আল্লাহর পয়গম্বরের সাহাবীর কোরআনের তেলাওয়াত ছিল আরো হাজার হাজার গুণ বেশি সুন্দর। আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যতক্ষণ পর্যন্ত ওই খানায় কাবার সামনে দাঁড়ায়া এই সূরা রহমানের তেলাওয়াত করলো, কাফের মুশরিক আবু জাহেল উতবা সাইবা কেউ কোনো কথা বলে না, কেউ কোনো কথা না বলিয়া আল্লাহর পয়গম্বরের সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদের কোরআনের তেলাওয়াত শোনে। আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ তেলাওয়াত করে, কাফের মুশরিকরা তেলাওয়াত শোনে, কাফের মুশরিকরা তেলাওয়াত শোনে। আল্লাহর পয়গম্বরের সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ কোরআনের তেলাওয়াত করে। এইভাবে তেলাওয়াত করতে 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 আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ পরিপূর্ণ কোরআন তেলাওয়াত, সূরা রহমান পরিপূর্ণ তেলাওয়াত করে কাফের মুশরিকদেরকে শোনায় দেয়। সুবহানাল্লাহ। যতক্ষণ পর্যন্ত কোরআনের তেলাওয়াত হইছে, সূরা রহমান তেলাওয়াত করতে এত মজা লাগে, সুবহানাল্লাহ।
আমাদের এশকটা কি দেখেন, আমরা যখন কোরআনের তেলাওয়াত করি আমরা মনে মনে চিন্তা করি এই কোরআন আমার আল্লাহর তরফ থেকে বিশ্ব নবীর উপর নাজিল হয়েছে, সেই অনুভব নিয়ে কোরআনের আয়াতের দিকে তাকায় আমরা তেলাওয়াত করি। হ্যাঁ, আর আল্লাহর নবীর সাহাবী যখন আল্লাহর নবীর উপরে কোরআন নাজিল হয়েছে, আল্লাহর নবীর চেহারা দেখেছে, আল্লাহর নবীর জবান থেকে কোরআনের তেলাওয়াত শুনছে, তাদের জজবা, তাদের অন্তরের কোরআনের তেলাওয়াতের পাওয়ারটা কেমন। আল্লাহু আকবার। আল্লাহ নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ অনেকক্ষণ সূরা রহমান তেলাওয়াত করছে, আবু জাহেল উতবা সাইবা কেউ কিছু বলে না, সুন্দরভাবে মজা করে শুনতেছে শুনতেছে শুনতেছে। যখন শোনা শেষ হয়ে গেল, আল্লাহ নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ সূরা রহমান পুরা তেলাওয়াত করে শুনায় দিয়ে শেষ করে ফেলছে। এখন আবু জাহেল সামনে এসে ডাক দেয়া বলে, এই আব্দুল্লাহ ইবনে মাসউদ, তুমি তো কোনোদিন কোন মাদ্রাসায় পড়ো নাই, এত সুন্দর কবিতা তুমি কোত্থেকে শিখলা? সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলে, এ আবু জাহেল, উতবা সাইবার দল, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, তোমরা তো মনে করেছো এতক্ষণ তোমাদেরকে আমি কবিতা শোনাইছি, আল্লাহর কসম করে বলি, এটা দুনিয়ার কোনো কবিতা নয়, দুনিয়ার কোনো কবিতা নয়, এটা হলো আমার আল্লাহর কালাম, কালামুল্লাহ আল কোরআন। সুবহানাল্লাহ। ভাইরা আমার, এতক্ষণ তো আবু জাহেল উতবা সাইবা বড় মজা করে তেলাওয়াত শুনছে, কিন্তু আল্লাহর নবীর সাহাবী যখন আব্দুল্লাহ ইবনে মাসউদ ডাক দিয়া বলতেছে এটা তো কোরআনের তেলাওয়াত, এটা কোনো দুনিয়ার কোনো কবিতা নয়, আবু জাহেল উতবা সাইবা বড় বড় কাফেররা বড় রাগান্বিত হয়ে গেছে। ডাক দিয়া বলে, আব্দুল্লাহ তুমি কি জানো না, তুমি কি জানো না প্রকাশ্যে কোরআনের তেলাওয়াত করার কোনো অনুমতি নাই? আল্লাহর নবীর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলতেছে, এ আবু জাহেল উতবা সাইবা, বড় বড় কাফেরের দল, তোমাদের পক্ষ থেকে প্রকাশ্যে কোরআনের তেলাওয়াত করার কোনো অনুমতি ছিল না, আমরাও প্রকাশ্যে কোরআনের তেলাওয়াত করি নাই, কিন্তু গতকালকে তোমার মনে আসেনি আল্লাহর নবী যখন তোমাকে দাওয়াত দিছে রহমানের দিকে, আল্লাহর নবী যখন তোমাকে বলছে রহমানকে চিনো, রহমানকে জানো, রহমানের ইবাদত করো, এই কথা যখন বলছে তুমি আল্লাহর নবীকে অপমান করছিলা আর বলছিলা মুহাম্মদ রহমানকে চিনি না, রহমানকে জানি না, এই কথা বলিয়া আল্লাহর নবীকে অপমান করছো, আল্লাহকে অপমান করেছো। তুমি কাফের মুশরিকরা, তোমরা জমিন থেকে আল্লাহর নবীকে অপমান করছো, আর আমার আল্লাহ আসমান থেকে কোরআনের আয়াত নাজিল করে তোমাদের অপমানের জবাব দিয়ে দিয়েছে। আল্লাহু আকবার। এখন আবু জাহেল ডাক দিয়ে বলতেছে, এই আব্দুল্লাহ ইবনে মাসউদ, তুমি কি জানো এই কোরআনের তেলাওয়াত করার অনুমতি নাই, তুমি তেলাওয়াত করার কারণে এখন কি করতে পারি, তোমার মাইরাও ফেলাইতে পারি। আব্দুল্লাহ ইবনে মাসউদ ডাক দিয়া বলেন, এ আবু জাহেল, তুমি আমার কিসের মরার ভয় দেখাও? তুমি আমাকে মারতে দেরি, আমি জান্নাতে যাইতে দেরি হবে না। আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতে, আবু জাহেল, উতবা, সাইবা, আমি আমার জীবনের কোনো ভয় করি না, তোমরা যদি আমাকে মেরে ফেলো, আমার আল্লাহর জন্য, আমার কোরআনের, আল্লাহর কোরআনের জন্য, নবীর জন্য আমি আব্দুল্লাহ ইবনে মাসউদের জীবনটা বিলায়া দেওয়ার জন্য রাজি আছি। এই কথা বলার সঙ্গে সঙ্গে একটু আগে যে আবু জাহেল, উতবা, সাইবারা বড় মজার সঙ্গে কোরআনের তেলাওয়াত শুনতেছিল, এখন আবু জাহেলের চেহারাটা পরিবর্তন হয়ে গেছে। আবু জাহেলের চেহারার মধ্যে রাগান্বিত একটা ভাব চলে আসছে। আর আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিষ্ঠুর পাষাণ্ড আবু জাহেল এমন জোরে কানের মধ্যে চড় মেরেছে, সঙ্গে সঙ্গে আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদের কান থেকে রক্ত ঝরা আরম্ভ হয়ে গেছে। আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলাকে এমন জোরে থাপ্পড় মেরেছে, কান থেকে রক্ত বের হয়। আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ জমিনের মধ্যে লুটায় লুটায় কাঁদতেছে। এমন দৃশ্য দেখিয়া সাহাবীরা সহ্য করতে পারে না। সাহাবীরা দৌড় দিয়ে আল্লাহর নবীর কাছে ডাক দেয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোরআনের তেলাওয়াত করার কারণে, সূরা রহমানটা তেলাওয়াত করার কারণে আপনার সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবু জাহেল ওই মক্কা নগরীর সামনে এত জোরে থাপ্পড় মেরেছে, আপনার সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ কোরআনের তেলাওয়াত করার কারণে তার কানের পর্দা ফাটিয়ে দিয়েছে, রক্ত বের হইতেছে। আল্লাহ নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন এই কথাটা শুনিয়ে আর সহ্য করতে পারলেন না। আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদের এই কথাটা শুনিয়া আল্লাহর নবী একটা দৌড় দিয়া খানায় কাবার সামনে চলে যায়। আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন খানায় কাবার সামনে যাইয়া আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদের মাথাটাকে আল্লাহর নবীর কোলের মধ্যে বসায়। আল্লাহর নবীর কোলের মধ্যে শোয়া আল্লাহর পয়গম্বর কান্না করতেছে, আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদও কান্না করতেছে। এমন দৃশ্য, এমন করুণ দৃশ্য দেখিয়া ওই মক্কা নগরীর আর অন্যান্য সাহাবীরা আর সহ্য করতে পারলো না। আল্লাহর নবী কান্না করে, আব্দুল্লাহ ইবনে মাসউদও কান্না করে, আল্লাহ নবীর সমস্ত সাহাবীরাও কান্না করতেছে। এমন দৃশ্যটা দেখিয়া আমার আল্লাহ আর আসমান থেকে সইতে পারে না। আমার আল্লাহ তাআলা আসমান থেকে সঙ্গে সঙ্গে জিবরাইলকে পাঠায় দেয়। সুবহানাল্লাহ। হযরত জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা আসমান থেকে এমন করুণ করুণ দৃশ্য দেখিয়া পাঠিয়ে দিয়েছে। এবার আল্লাহর পয়গম্বরের সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ এবং বিশ্ব নবীর সামনে জিবরাইল আলাইহিস সালাম হাজির হয়ে গেছে। আল্লাহর পয়গম্বর কান্না করে, আব্দুল্লাহ ইবনে মাসউদ কান্না করে।
সব সাহাবীরা কান্না করে, কিন্তু আল্লাহর নবীর বিশ্বনবীর সামনে এসে ওই জিবরাইল আলাইহিস সালাম কিন্তু কান্না করে না। আল্লাহর নবীর হাঁটুর সঙ্গে হাঁটুটা মিলাইয়া জিবরাইল আলাইহিস সালাম বসে বসে মিসকি মিসকি হাসা আরম্ভ করে দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী কান্না করতেছে, সাহাবীরাও কান্না করতেছে, আব্দুল্লাহ ইবনে মাসউদও কান্না করতেছে। কোরআনের তেলাওয়াতের করার কারণে এমন জোরে চড় মারছে যে কানের পর্দা ফাইটে গেছে। এখন আল্লাহ নবী কান্না করে, সবাই কান্না করে। এমন করুণ দৃশ্য দেখে আল্লাহ জিবরাইলকে পাঠায় দিছে। জিবরাইলও তো কান্না করার কথা, জিবরাইল কান্না করে না। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ নবীর সামনে বসে, আল্লাহ নবীর সামনে বসে বসে হাসতেছে। আল্লাহ নবী ডাক দেখো, জিবরাইল তোমার কি হয়েছে, সমস্যা কি? আল্লাহ নবী ডাক দিয়ে বলতেছে, জিবরাইল সবাই কান্না করতেছে, আমার সাহাবী কোরআনের তেলাওয়াত করার কারণে মার খেয়েছে, তার কানের পর্দা ফেটে গেছে। আমার সাহাবী কান্না করতেছে, রক্ত ঝরাইছে, কান্না করতেছে, আমিও কান্না করতেছি। আর তুমি জিবরাইল এখানে বইসা বইসা হাসতেছো, তুমি কি মজা পাইছো? তুমি হাসতেছো কেন, কারণটা কি? আল্লাহ নবীর সাহাবী হযরত জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনারা তো কান্না করতেছেন একটা কারণে, তবে আমি ওই কারণে হাসতেছি না, আমি অন্য একটা কারণে হাসতেছি। আপনারা সবাই কান্না করতেছেন কোরআন তেলাওয়াত করার কারণে আপনার সাহাবী মার খেয়েছে, আমি এই জন্য হাসি না, আমি অন্য একটা কারণে হাসতেছি। তা আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলে, আরে জিবরাইল, এত রহস্য বাদ দিয়া বলো কেন তুমি হাসতেছো? এই কথা বলার সঙ্গে সঙ্গে হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আল্লাহ আপনার জন্য সুসংবাদ পাঠিয়ে দিয়েছে। আমি এই জন্য হাসতেছি না, আমি এই জন্য হাসতেছি, আমার আল্লাহ আপনার জন্য সুসংবাদ দিয়ে দিয়েছে। আমার আল্লাহ বলেছে, যেই মক্কা নগরীতে কোরআনের তেলাওয়াত করার কারণে আপনার সাহাবীর মার খেতে হয়, যেই মক্কা নগরীর মধ্যে কোরআনের তেলাওয়াত করার কারণে আপনার সাহাবীর কানের পর্দা ফেটে গেছে, যেই মক্কা নগরীর মধ্যে কোরআন তেলাওয়াত করার কারণে আপনার সাহাবী জমিনের মধ্যে লুটায় পড়ে কান্না করতেছে, যেই কোরআনের তেলাওয়াত এই মক্কা নগরীতে করার অনুমতি নাই, আমার আল্লাহ আমি জিবরাইলকে দিয়া সুসংবাদ পাঠিয়ে দিয়েছে। আমার আল্লাহ বলেছে, অচিরেই অচিরেই এই গোটা মক্কা নগরীর রাজত্ব আমার আল্লাহ আপনি বিশ্বনবীর হাতের মধ্যে দিয়ে দিবে। সুবহানাল্লাহ। আমার আল্লাহ এই রাজত্ব যেখানে তেলাওয়াত করার কারণে মার খাইতে হয়, আমি তো এই জন্য হাসি না, আমি হাসতেছি যে আজকে থেকে কিছু বছর পরে এই মক্কা নগরীতে তো কোরআনের রাজত্ব চলবে। কি ওই মক্কা নগরীর রাজত্ব আল্লাহ নবীর হাতে আসছে কি আসে নাই? জোরে বলেন, আসছে? শুধু আসেই নাই, কিয়ামত পর্যন্ত এই জমিনের মধ্যে ওই মক্কা নগরীর মধ্যে কোরআনের রাজত্ব চলবে। শুধু মক্কা নগরীতে নয়, গোটা দুনিয়ার মধ্যে কোরআনের রাজত্ব চলবে। আজকে আমরা মুসলমানরা মনে মনে চিন্তা করি, আজকে মুসলমান মায়ানমারে মার খায়, আজকে মুসলমান চীনের উইগরে মার খায়, আজকে মুসলমান কাশ্মীরে মার খায়, আজকে গোটা পৃথিবীর মধ্যে মুসলমানদের উপর জুলুম অত্যাচার নির্যাতন হইতেছে। কাফের মুশরিকরা মনে করছে এক একটা দেশের মধ্যে এই সমস্ত মুসলমানদেরকে মারবে, মারতে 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 সব শেষ করে ফেলবে, ইসলামটাকে খতম করে দেবে, এই চিন্তা করতেছে।
আর আমরাও মনে মনে চিন্তা করতেছি, আহারে আমাকে মারতে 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 বুঝি ইসলামটা বুঝি শেষ করে দেবে। আমি বলতে চাই ও মুসলিম হাজিরিন, এত সোজা নয় ইসলামটাকে শেষ করে দেওয়া, এত সোজা নয়। আমি আমার ওস্তাদের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলতে চাই, ইনশাআল্লাহ অচিরেই এই গোটা দুনিয়ার মধ্যে কালেমার পতাকা উড়বে। ওই চায়নার বিকিং এর রাজপথে আল্লাহু আকবারের ধ্বনি উঠবে, ওই ওয়াশিংটনের মধ্যে আল্লাহু আকবারের ধ্বনি উঠবে, দিল্লির লাল কেল্লা আবার মুসলমান শাসন করবে। মুসলমানদের এই চূড়ান্ত বিজয় রুখে দেওয়ার সাধ্য পৃথিবীর কোন কাফের মুশরিকদের নাই। চিৎকার করে বলেন ঠিক কিনা? মুসলমানদের চূড়ান্ত বিজয় রুখে দেওয়ার সাধ্য কারো নাই। এটার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে বর্তমান জামানার আফগানিস্তান। মোল্লা মোল্লা সব মোল্লা, কি বলে মোল্লা আব্দুল গনি ব্রাদার, মোল্লা অমুক মোল্লা তমুক, গোটা আফগানিস্তান মোল্লাদের দখলে। আমি বলতে চাই শুধু আফগানিস্তান নয়, গোটা পৃথিবী মোল্লাদের দখলে আসবে, গোটা পৃথিবীর মধ্যে কালেমার পতাকা উড়বে। আপনারা আরো কষ্ট পাবেন, কিছুদিন আগে ওই যে আমাদের সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড়ের মধ্যে আজান দিছে আমাদের দুইজন ছাত্র ভাই, ওনারা আজান দেওয়ার কারণে বলতেছে যে আজান দিয়ে স্ট্যাটাস দিছে, ইনশাআল্লাহ অচিরেই এই চন্দ্রনাথ পাহাড়ে আল্লাহ তাআলার আজান চলবে, কালেমার পতাকা উড়বে। এই কথা বলার কারণে আমাদের দেশের কিছু নাস্তিক মুরতাদ, নাস্তিকের বাচ্চা নাস্তিকদের অন্তরের মধ্যে চুলকানি শুরু হয়ে গেছে, অ্যালার্জি হওয়া শুরু হয়ে গেছে। আমি বলতে চাই ওই ছাত্র ভাইদের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলতে চাই, ইনশাআল্লাহ শুধু সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড়ে নয়, এমন একটা সময় আসবে অচিরেই বাংলাদেশের প্রতিটা আনাচে কানাচে কালেমার পতাকা উড়বে। জোরে বলেন ঠিক কিনা? আমরা সেই জন্য প্রস্তুত আছি। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, সকলে বলে আমিন।
ঢাকা মাহফিল, সুস্থ সমাজ গড়ার বিপ্লবী চেতনায়।